তো গাইস, দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে, আর এটাই ফাইনাল। আর ভেতরে কিন্তু ফোন নিয়ে ঢুকতে অ্যালাউ করবে না। তো ডোডোর বার্থডেতে পিঠে হবে, তো এরকম কারোর জন্মদিনে হয় না, ডোডোর প্রথমে হচ্ছে।
এ বাবা, ডোডো কি হয়েছে? এ
কি হলো?
তো হঠাৎ করে দেখলাম ছেলে উঠল বাবার কাঁধের ওপরে, তাই এই দৃশ্যটা আমি ক্যামেরাবন্দি করতে একটু বাধ্যই হলাম, কারণ আমি একা কেন দেখবো, তাই ভাবলাম তোমাদেরও দেখাই। আর তারপরেই দেখো আমি একটু কারেন্টের সিঁড়িতে দাঁড়িয়ে একটু এদিক ওদিক দেখছি, একটু স্টাইল দিচ্ছি আর কি, তো সেটাও একটু জাস্ট ক্যামেরাবন্দি করলাম। তো এরকম আমি অনেক দিন করার ইচ্ছে ছিল, সেই কারণে আমি করলাম। তো আমি কিন্তু আজ ব্লগটা শুরু করছি একদম দক্ষিণেশ্বরের স্টেশন থেকে। তো চলো মন্দিরে গিয়ে পুরোটা তোমাদের দেখাবো।
দেখো আমরা কিন্তু Dakshineswar স্টেশন থেকে ব্লগটা শুরু করলাম। তো আমরা চলে এসেছি Dakshineswar স্টেশনে। তো চলো এবার দেখা হবে দক্ষিণেশ্বরে গিয়ে তোমাদের সমস্ত কিছু দেখাবো। আজকে এমনিতে ভালোই ভিড় হবে না? আজকে তো ভিড় হবে। তো এতক্ষণ ভিডিও করতে ভুলে গেছি, বাচ্চা কাচ্চা নিয়ে আবার মনে পড়লো হঠাৎ শুরু করলাম। তো চলো দেখি তোমাদের কতটা ভিডিও করে দেখাতে পারি।
এই যে তোমার বসার জায়গা ছিল,
কই আমি এটাই বলছিলাম,
এখানে খেতে দেবে তোমাকে?
কেন এই তো অনেকেই বসে, ও ভয় পাবে। তুলে নাও, তুলে নাও।
জন্মদিন আজকে গঙ্গাসাগর মেলা আছে,
যেহেতু গঙ্গাসাগরের মেলা তো তাই জন্য ভিড়। এখানে স্নান করে তো অনেকে।
পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তি।
আমি তো খাইনি বলো না, আমি জলও খাইনি।
এই যে মন্দির, মেন মন্দির।
নিয়ে যেতে দিচ্ছে না, তাই তো? এখানে সব রাখতে হবে, ব্যাগ, জুতো, এখানে সব জুতো, ব্যাগও রাখতে হবে তো,
জুতোগুলো দিতে হবে এখানে, ব্যাগ জুতো সব।
ফোন সব কিছু এখানেই থাকবে।
এখানে কি শুধু জুতো না ব্যাগ আছে? ব্যাগ
কি কি কই পাখি কই? এটা জুতো তাই তো? এটা ব্যাগ রাখো। সো গাইস দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে, আর এটাই ফাইনাল। আর ভেতরে কিন্তু ফোন নিয়ে ঢুকতে অ্যালাউ করবে না, তো তার কারণে ব্যাগ, তারপর জুতো, ফোন সব কিছুই ওখানে জমা দিতে হবে। তোমাদের দেখিয়েছি কোথায় জমা দিতে হবে। তো তোমাদের একটা মানে কথা বলে দিই, তোমরা যদি চাও যে সব জায়গায় এক জায়গায় আলাদা করে জুতো রাখবে না, আর এক জায়গায় ব্যাগ রাখবে না, যদি এক জায়গায় রাখতে চাও তাহলে কিন্তু জুতো প্লাস্টিকের মধ্যে ভালো করে প্যাকিং করে ব্যাগের মধ্যে নিয়ে নিতে পারো, তারপরে একটা জায়গায় ব্যাগটা রাখতে পারো, তাহলে কিন্তু এটা খুবই ভালো হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যারা চাইছো যে আলাদা আলাদা রাখবে তাহলে তারা রাখতে পারো। সো টাটা, আবার দেখা হবে পরে। তো চলো আমি এখন পুজো দিয়ে আসি।
পুজো দিয়ে নিয়ে এসে দেখা হবে।
আর তার আগে বলে দিই, আমি এখানে ওখানে কিন্তু আমি যেখান থেকে এটা দেখাও তো এই ডালাটা, হ্যাঁ এই যে ডালাটা কিনেছি, ওখানে হচ্ছে 20 টাকার ডালা আছে, 50 টাকার ডালা আছে, 100 টাকার ডালা আছে। তো যারা এক একজন হচ্ছে 100 টাকার যে 50 টাকার যে ডালাগুলো আছে সেগুলো 100 টাকায় এবার বিক্রি করছে, এটা আমরা কিন্তু 50 টাকা দিয়ে নিলাম। তো একটু সব দোকানগুলো দেখে তারপরে নেবে।
ঠিক আছে, দোকান নিলে ভালো।
হ্যাঁ, সামনে যত এগিয়ে আসবে মানে মন্দিরের ভেতরে যত ঢুকবে তখন সেই মাঝের দোকানগুলো যদি নাও তাহলে ভালো। আর একদম সামনে যারা আছে ওরা কিন্তু হাত ধরে টানবে, তোমাকে অনেক রিকোয়েস্ট করবে নাও নাও, কিন্তু ওরা কিন্তু বেশি দামে নেবে।
একদম বা পিছনে,
তো তোমরা হ্যাঁ একদম পেছনেও তাই।
পিছনে একদম পিছনেও তাই।
তো মিডিয়াম মানে যেগুলো মাঝখানে দোকানগুলো আছে ওই সব দোকানগুলো নেওয়ার চেষ্টা করবে, ওখানেই ভালো। তো টাটা। সো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো এত ভিড়, মানে ঠেলে লাইন দিয়ে মাত্র এক মিনিটের, এক মিনিটও না, এক সেকেন্ডের পুজো। তো কি বলবো আর, এত লাইন দিয়ে দিয়ে বাচ্চাটা কেঁদে কুদে আর এতক্ষণ সবে পুজোটা হলো। তো দাওয়া মাত্র এক সেকেন্ডের।
মিনিট
ওখানে ওখানে কেমনভাবে পুজো হচ্ছে তোমাদের বলি তাহলে। তো এমনি তোমরা ডালাটা দেবে, দিলে ওরা জাস্ট আলতা সিঁদুরটা নিয়ে ঠাকুরের পায়েও দিচ্ছে না, সামনেই জাস্ট ফেলে দিচ্ছে, আর দিয়ে আর তোমার যেরকম ডালা সেরকম তোমাকে রিটার্ন করে দিচ্ছে। তো এছাড়া আর কিছুই না। আর আমি তবুও একটু ফুল চেয়ে নিলাম।
আর তাও মেন মন্দিরে গেছে, মেন মন্দির
হ্যাঁ, তাও আবার মেন মন্দিরেই যাওয়া হয়েছে। আর তোমার আমি তবুও একটু ফুল চেয়ে নিলাম ছেলের জন্য, আর ঠাকুরমশাইকে বললাম একটু আশীর্বাদ করে দিতে, তো ঠাকুরের পায়ের ফুল দিয়েছে।
ঠাকুরের পায়ে ফুল পড়তো।
আর এরকমভাবে চেয়ে নিতে হবে। আর একটু মানে দাঁড়ানো যাচ্ছে না, এত ঠেলাঠেলি, এত ভিড় হয়েছে আজকে। আর ভাগ্য ভালো, আমার ছেলেরও কপাল ভালো, আজকের ওর জন্মদিন, আর তাই মায়ের দর্শনটাও পেয়ে গেছি। তো চলো আবার দেখা হবে কিছুক্ষণ পরে।
তাকাও।
লিপি
ওদিকে দেখো,
কি দেখাবে ওকে, কি দেখছে?
দেখো
Do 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 do.
এই জুতো আর ব্যাগ ফ্যাগ রাখতে কত নিয়েছিল? জুতো তো নয়, ব্যাগ রাখতে কত টাকা নিয়েছে? 30 টাকা।
টোটাল আমার তো পড়েছে 30 টাকা।
হ্যাঁ, টোটাল আমার এই ব্যাগটা আর ওর ওই ব্যাগটা রাখতে 30 টাকা পড়েছে। আর জুতো আমরা রাখিনি, আমরা তোমাদের বলেই দিয়েছি ব্যাগের ভেতরে আমরা নিয়ে রেখেছি, সেই কারণে এক্সট্রা কোনো টাকা নেয়নি।
তাও ওই ছোটো ব্যাগটা, এই ব্যাগটা লাগতো না, তাও জোরজবস্তি
এরকম ব্যাগ কিন্তু নিয়ে তোমরা ঢুকতে পারো ভেতরে, কিন্তু
অনেকজনকে দেখা গেছে।
ফোনটা অবশ্যই রাখতে হবে, নাহলে কিন্তু ওখানে অনেক টাকা ফাইন পড়বে।
এই ডোডোকে দাও, ডোডোর ঘুম পেয়ে গেছে,
ঘুম পেয়ে গেছে, ডোডোর ঘুম পেয়ে গেছে, অনেকটা ঘুমিয়ে নিয়েছে, এই ঘুমিয়ে যাবে।
অনেকটা ঘুরে নিয়েছে।
হ্যাঁ, অনেকটা ঘুরে। আচ্ছা ঠিক আছে, ওর বাবার কাছে যাবে, দাও, রাখো রাখো।
তুমি আমার মতন করতে দাও।
এই সাইড থেকে এন্ট্রি হয়, দেখো এই সাইডে প্রচুর ভিড় কিন্তু আজকে।
ক্রক্স পে 50 ही मुझे नहीं मालूम नहीं है।
আর আমরা বিকালের টাইমটায় হচ্ছে পুজোটা দিয়েছি, সেই কারণে একদম সামনে থেকে ঠাকুর দর্শনটা করতে পেরেছি।
नहीं नहीं नहीं,
তো একদম সামনে থেকে মায়ের দর্শন করতে পেরে খুবই ভালো লাগছে। আর যতই কষ্ট হোক না কেন, আর মায়ের মুখটা দেখে খুবই শান্তি হলো।
ও,
মেট্রো স্টেশনের দিকে যাব।
আমরা এখন মেট্রো স্টেশনে আবার যাচ্ছি, স্কাই ওয়াক দিয়ে উঠবো। দেখো ওপরের দিকে দেখো কি করছো বাবু, কি হচ্ছে? এই মন্দিরটা খোলে সকাল 8টা থেকে 1:30 পর্যন্ত, আর আবার হচ্ছে কিছুক্ষণ একটু বন্ধ থাকে, তারপরে আবার কটা থেকে?
তিনটে থেকে 4টে।
হ্যাঁ, 3টে থেকে 4টে পর্যন্ত আবার খোলে।
ওই বিস্কিট নেবো?
কোন বিস্কুট? ডোডো ডোডো কি খাবে বলো তো?
সেটাই তো দেখালাম, ওই বিস্কিট নেবো।
ওই বিস্কুটও খেতে পারবে? ওকে জল দিয়ে ভিজিয়ে খাওয়াতে হবে। কত রকমের দোকান।
এখানে দেখো কত রকমের দোকান। আমার তো সব থেকে পছন্দ হয়েছিল শাঁখা। এখানে কিন্তু অনেক কম দামি শাঁখা বিক্রি হয়। তো আমার পছন্দ হয়েছিল, কিন্তু আবার ভাবলাম যদি আমি ঠকে যাই, আমি শাঁখার কিছুই বুঝি না, তো সেই কারণে আবার নিলাম না। তো ভাবলাম কালীঘাটে যখন যাব ওখানে তো কম দামে পাওয়া যায়, ওখান থেকেই করবো নয়। তো এখানে কিন্তু 200 টাকা থেকে শাঁখা বিক্রি হচ্ছে, খুব সুন্দর সুন্দর কিন্তু।
তাকাও,
এটা কি দেখা তারপর বলে দিই। সামনে যাও। হ্যাঁ
আসছে না। হ্যাঁ,
ভিউটা দেখো, এটা কি? এটা
স্কাই ওয়াক আছে, স্কাই ওয়াক আছে Dakshineswar এ।
দেখো ভিউটা কত সুন্দর লাগছে, ওপর থেকে ছবি নিচ্ছে।
এখানে
ওটা হচ্ছে এমনি মানে আশেপাশে যে মন্দির হয় না। তো গাইস আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আর কোথাও যাচ্ছি না, একদম বাড়ি চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ ডোডো ভীষণ কাঁদছে, ওর আর ভালো লাগছে না, আর ভীষণ কিন্তু ঠান্ডা, তো সেই কারণে আর থাকছি না, এবার বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe. Tata. দেখো পিঠেগুলো দেখাও আগে।
পিঠে দেখাবো?
হ্যাঁ এদিকে মা পিঠে করছে দেখো,
কার পিঠ? এই যে পিঠে,
হেবি সুন্দর পিঠে করেছে।
এটা কি পিঠে করেছে?
এটা নারকেল পিঠে।
তোবড়া তুবড়ি।
আর এখানে আমি কি যেন এটা বামুনের ঝুড়ি নাকি বলে, এরম করেছি। আর এই যে
তো দেখাও, সামনে নিয়ে গিয়ে দেখাও
একটু স্টাইলিশ পিঠে বানাচ্ছি।
দেখি পিঠেগুলো।
এই যে এখানে এখানে এক ডিজাইন, এখানে একটা ডিজাইন, আর এগুলো মা রসগোল্লা করেছে,
কলা পাতার নয়, ওটা মায়ের কি ধ্যাবড়া পিঠে, ওটার নাম দিয়েছি রসগোল্লা ধ্যাবড়া পিঠে,
রসগোল্লা
নারকেল পিঠে, ধাবড়া পিঠে না।
নারকেল পিঠে।
মায়ের ধ্যাবড়া পিঠে।
হ্যাঁ, ধাবড়া পিঠে।
আর এই যে ডোডো আজকে বার্থডে ম্যান, এই বার্থডে ম্যান পড়ে যাবি তো।
পড়ে যাবে, কেকটা ফেলে দিল।
পড়বে পড়বে, ধর।
কে কেক ফেলে দিয়েছিস? কে খাবি বলে? চলো তো
তো আজ ডোডোর বার্থডেতে পিঠে হবে, তো এরকম কারোর জন্মদিনে হয় না, ডোডোর প্রথমে হচ্ছে। আর আজকে কি সবাই জানে, পৌষ সংক্রান্তি।
ঠিক আছে, তাহলে রাখছি, রাখুন।
হ্যাঁ, রাখুন।
তো ভিডিওটা সেই কারণেই হচ্ছে, ডোডোর বার্থডের জন্য নয়। তো একই দিনে পুরো পড়েছে ওর বার্থডে। আর একটু আগেই Dakshineswar থেকে ঘুরে এলাম, তো সেই ভিডিওটাও আমি দেবো, তোমরা দেখতেই পাবে। তো টাটা।
আমাদের পিঠে করা কমপ্লিট হয়ে গেছে, দেখো আমি সব সাজিয়ে রেখে দিয়েছি।
এই দুধ চাইছে মনে হয়, চুষছে কিছু একটা, দিবি দুধ চাইছে।
তো কোন পিঠেটা তোমাদের সবথেকে সুন্দর লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমি লাভ স্টাইলে করেছি, আরও অন্য অন্য স্টাইলে করেছিলাম।
পিঠেগুলো একটু দেখিয়ে দিই। তো কোন পিঠেগুলো সব থেকে ভালো হয়েছে এরকম এখানে লাভ স্টাইলের একটু করেছি, বামুনের ঝুলি, এগুলো বামুনের ঝুলি ছোটোবেলায় আমার বাপি বলতো এগুলো নাকি বামুনের ঝুলি।
আর তুমি নামমাত্র করেছো, তোমার শাশুড়ি করেছে সেটা বলে দাও, ক্রেডিটটা দিয়ে দাও,
হ্যাঁ সেটা তো বলবো, সে তো অবশ্যই।
ক্রেডিটটা দিয়ে দাও এখনই।
এই যে এটা আমার শাশুড়ি মা করেছে, অবশ্য সব কিছু উনিই করেছে, আর আমি শুধু এই যে এই কটা পিঠে শুধু একটুখানি ছুঁয়ে দিয়েছি। তো আমি শুধু একটুখানি হেল্প করে দিয়েছি, এছাড়া আমি কিছুই করতে পারিনি, যেহেতু আমি দক্ষিণেশ্বরে গিয়েছিলাম, আর এছাড়া আমি কিছু পারিও না করতে। তো শুধু একটু পিঠেটা একটু বানানো জানি, তো সেটাই একটু করে দেওয়া। আর কিভাবে ভাপাতে হয় না হয় এগুলো আমি কিছুই জানি না, সব মা করবে। তো এরপরে ডোডোর জন্য এবার কেক কাটা হবে, তো সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো এবার কেক কাটার সময় দেখা হবে।
Happy birthday
to you, happy birthday to you, happy birthday dear Dodo, happy birthday to you. হাততালি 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 হাততালি, হ্যাপি বার্থডে। দেখি দেখি সবার মুখ দেখি, মুখ দেখি, কেস করতে। এ বাবা ডোডো কি হয়েছে? এ
কি হলো?
দেখি এদিকে তাকা, এই এই তাকা তাকা তাকা, কে বাজবে? কে কে? সাবধানে, এখানে পা ফেলবে, কারণ হচ্ছে স্লিপ হবে প্রচুর।
আরে
হ্যাপি বার্থডে। আমাকে?
হ্যাঁ হ্যাঁ, দাও আমি তোমার মুখে দিই।
আমি আর নেই, ও মাসে। এই কে খাচ্ছে? ভিডিও তোলো এদিকে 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 দেখাও আমাকে, তুমি তো দিচ্ছ না। এই তো কে খাচ্ছে, কে খাও,
ঘরের অবস্থাটা একবার বলি।
হ্যাঁ পড়ে যাবে,
সব পড়িয়ে যাবে, টিপে টিপে পা টিপে টিপে আসতে হবে।
কে খাইয়েছো?
মাকে খাওয়ালো না, ওর মাকে খাওয়ায়নি কেক। আর মাকে কেক দে দাও।
দাঁড়া দাঁড়া দেখি দেখে নে।
চলে যাচ্ছে কোথায়?
না
চটকাস না, ওগুলো কাদা হয়ে যাচ্ছে।
সব বাচ্চাদের খাইয়ে দাও ডোডো সোনা।
ডোডো সোনা কেক খাওয়াচ্ছে।
যদি তুমি কেক খাও
বড় হয়ে গেছে।
মাকে দাও আগে।
হ্যাঁ মা পরে খাবে, ঠিক আছে।
হ্যাঁ না
মা বাবা পরে খাবে। আমার মুখ ঠিক আছে নাকি?
বাবা পরে খাবে।
না।
এ না, আমাকে ক্যামেরা করে দাও, ওর মাকে খাইয়ে দাও আগে একটু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও বাবা হেঁটে হেঁটে আসছে, হেঁটে হেঁটে, ও খুব আনন্দ পেয়েছে।
হেঁটে চলে যাচ্ছে। হ্যাঁ
না কাটো।
দাও দাও দাও।
এই মা বলছে দাও।
হ্যাঁ বলতে পারে। ও বাবা,
হ্যাঁ না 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 না
আর ঠাম্মাকে খাই দাও আগে, ঠাম্মাকে খাই দাও। না ধরো, না ধরো, না না।
ইয়ে হাততালি দাও, হাততালি দাও।
খুব কেক খাওয়া হচ্ছে না? খুব খাওয়া।
আচ্ছা এবার মাকে খাইয়ে দাও।
না না দেখ দেখ বসো।
দেখি এদিকে তাকাও। হুম,
আর পাপা পাপা এসো।
একটা কাটো, কাটবে তো, তারপর তো দেবে।
ও ওটা চলবে না।
আর আমার ভিডিও ওটা চলবে না।
কেন? এটা ওর মা খেয়েছে, এটা ওর মা খেয়েছে।
নো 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 নো, ওটা রাখো, আমাকে দাও। নো,
বসো একটু বসো।
নাও শোনা, নাও দাও,
ওটাকে এদিকে সরো। হ্যাঁ,
নাও।
হাত তালি।
হাততালি দাও। ও আমাকে মিস কল দিচ্ছে, আমাকে মিস কল দিচ্ছে।
তুমি তো নিচু হচ্ছে না তো কি হবে আর?
বাবা সব এনে দিচ্ছে, বাবাকে মিস কল মারছে। এবার হচ্ছে ডোটো সোনা,
এই অতটা দিস না, ওকে অল্প দে।
অল্প অল্প।
বাবা
তোকে কে দেবে? চাটাবো, শুধু আমি চাটাবো। চলো হয়ে গেছে। চলো এটা ডিস্ট্রিবিউট করো, বাচ্চাদের দাও।
হুম,
ও বাবা, কি কি
চলো হয়ে গেছে,
সোনার একটা ফটো তুলতে পারতে।
না না, এটা বড় হয়ে গেছে, গেন্দা ভাই।
ঠিক আছে। ও
ডোডোর 1 বছর হলো।
হ্যাঁ, এদিকে টিভিটার দিকে দেখাও, হ্যাপি বার্থডে এটা চলছে।
এক বছর হলো, এক বছর হলো, এক বছরই হলো।
হ্যাঁ, 1 বছর।
দাঁড়াও, হ্যাঁ পিছন করো, পিছন ক্যামেরাটা।
কি হয়েছে?
হ্যাপি বার্থডেটা বোঝা যাচ্ছে, যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ কি বলছিস? চলো হয়ে গেছে, ও দেখিয়ে দিয়েছে।
ইয়া করছে বাবা, কি টিভিটা ইয়ে
ইয়া ইয়া ইয়া।
শুধু টিভির দিকে তাকিয়ে আছে।
হুম হুম।
ও খাবে আরো, কে খাবে আর, ওই দেখা করছে।
দাও
এ বাবা কেঁদে দিল রে, কেঁদে দিল।
দিয়ে দিতে হবে, দাও।
দে চনা দে চনা দে চনা দে চনা দে চনা দে চনা দে চনা।
দিবি, দূর করে দেবো। কুলু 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 কুলু। এসো না, আমি এটা দিয়া
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Dodo, happy birthday to you.
হয়েছে।